তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, যেটা হলো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করা। আপনার স্বামী যদি কোনো অবৈধ স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকে সেটাও আপনারা বিচ্ছেদ করাতে পারবেন, আর আপনার স্ত্রী যদি অবৈধ কোনো কারোর সঙ্গে সম্পর্ক থাকে সেটাও আপনারা বিচ্ছেদ করাতে পারবেন। এটা খুবই সহজ এবং সরল আমল। আমি বেশি কথা বাড়াবো না, আজ আমার সময় একদমই নেই। আমি আপনাদেরকে যন্ত্রটা দেখিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। তো দেখুন, দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির তদবির, অর্থাৎ দুই ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটানো। এখানটায় দেখুন, প্রথমে নকশাটা দেখে নিন। নকশাটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিভাবে প্রয়োগ করবেন। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির উদ্দেশ্যে তাহাদের ব্যবহৃত কাপড়ের টুকরা লইয়া উহার ওপর নিয়োক্ত নকশাটি লিখিয়া উহার নিচে তাহাদের নাম ও পিতার নাম লিখিয়া আগুনের মধ্যে নিক্ষেপ করিতে জ্বালাইয়া ফেলিবে। এই তদবির লেখকের পরীক্ষিত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবেই প্রয়োগ করতে হবে। আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এখানটায় যেরকমভাবে বলা হয়েছে আপনারা ঠিক সেরকমভাবেই প্রয়োগ করবেন। আপনাদের অবৈধ সম্পর্ক থেকে আপনারা বিচ্ছেদ করাইতে পারবেন। এটা আমার এবং বহু ভাই বোনেদের পরীক্ষিত আমল। ধন্যবাদ।